এই মুহূর্তের সব থেকে বড় খবর, এবার পদত্যাগ করতে চাইলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে তোলাবাজির অভিযোগ ফিরহাদ হাকিমের ওএসডি কালীচরণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। এই পরিস্থিতির জেরে অপমানিত বোধ করেছেন মেয়র ফিরহাদ হাকিম। সেই জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পদত্যাগ করার ইচ্ছাও প্রকাশ করেছেন ফিরহাদ হাকিম। বলছে কোন সূত্র? বলছে কলকাতা টিভি, অর্থাৎ তৃণমূলের স্থানীয় যে টিভি চ্যানেল সেইটায়। যদিও এই বিষয়ে মুখ্যমন্ত্রী এখনও অবধি তার সিদ্ধান্ত জানায়নি, তবে সূত্র মারফত জানা যাচ্ছে হয়তো মুখ্যমন্ত্রী তার নাকচ করে দেবেন। পাশাপাশি এই অভিযোগ ওঠার পরেই ফিরহাদের ওএসডি কালীচরণ বন্দ্যোপাধ্যায়ের বেশ কিছু দায়িত্বে কাটছাট করেছেন ফিরহাদ হাকিম। জানা গিয়েছে, এতদিন মেয়রের সঙ্গে যারা দেখা করতে আসতেন তারা প্রথমে মেয়রের ও ওএসডি কালীচরণের সঙ্গে দেখা করে মেয়রের সঙ্গে সাক্ষাৎ করার চূড়ান্ত সিদ্ধান্ত নিতেন, কিন্তু এবার থেকে সেই কাজের দায়িত্বভার সামলাবেন মেয়রের দুই অ্যাসিস্ট্যান্ট। তারা সাক্ষাৎ প্রার্থীদের সঙ্গে কথা বলবেন, তারাই মেয়রের সঙ্গে সাক্ষাতের সময় চূড়ান্ত করবেন। ওএসডি কালীচরণ শুধুমাত্র মেয়রের কাছে আসার ডিপার্টমেন্টাল ফাইল ও অফিসিয়াল কাজটুকুই সামলাবে। কিন্তু দেখার বিষয় এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবদার জানিয়েছেন ফিরহাদ পদত্যাগ করার জন্য। শেষ পর্যন্ত দেখার আদৌ পদত্যাগ করেন নাকি এটাও একটা নতুন নাটক।